তুই কি জানোস যে উনি কে? উনি হলে এই বাড়ির মালিক।
আমি একটা কাজের মেয়ে, একটা কাজের ছেলের সাথে আমার বিয়ে হয়েছে। বাড়িওয়ালার মন মানসিকতা মানে অনেক ভালো, এত সুন্দর একটা রুম দিচ্ছে, আবার এত সুন্দর করে সাজায় দিচ্ছে। আসলে উনি অনেক ভালো বাড়িওয়ালাটা।
মাশাল্লাহ, তুমি দেখতে অনেক সুন্দর।
আপনি অনেক সুন্দর।
তাই
হুম,
তোমাকে একটা কথা বলার ছিল,
জি বলেন।
সেটা আমি না অনেক অসুস্থ, এটাই তোমার কাছে বলতে আমি আসলে লজ্জা ফিল করতেছি, কিভাবে যে তোমাকে বলবো।
আমি তো আপনার ওয়াইফ, আপনি আমাকে বলতে দ্বিধাবোধ করবেন না, বলেন কোনো সমস্যা?
আসলে এমন একটা কথা যে কথা পুরুষের বলা পুরুষের জন্য লজ্জাজনক, আমি এ কথাটা কিভাবে বলবো, এটা পুরুষের জন্য অনেক লজ্জাজনক। এ কথাটা আমি বলতে চাচ্ছি না।
আপনার যদি সমস্যাই থাকে তাহলে আপনি বিয়ে করেছেন কেন? আপনার মালিক জানে না? আপনার মালিককে বলতে পারেননি আপনার সমস্যা? আমি কাজের মেয়ে বলে কি আমার কোনো শখ আহ্লাদ নেই, কোনো স্বপ্ন নেই? আপনার আগে এত সমস্যা আপনি আগে বলেননি কেন আপনার মালিকরে? আপনি কেন বিয়ে করেছেন, কেন রাজি ছিলেন আপনি বলতে পারলেন না? থাকবো না, সকাল হলে আমি চলে যাব, করবো না আপনার সংসার, সকাল হলে আমি চলে যাবো।
মেয়েটাকে বুঝাইতে চাইলাম কি, আর ও বুঝলো কি। যাক, যা হবার হয়েছে, সকালে দেখা যাবে, এখন শুয়ে পড়ি।
হ্যাঁ আল্লাহ, কি কপাল আল্লাহ। এজন্য মানুষের কয় গরিব মানুষের কপালে কোনদিন সুখ হয় না। যদি জানতাম এরকম সে ফকিরের সাথে জীবনে বিয়েই করতাম না।
কি ব্যাপার, সকাল সকাল তুমি কান্নাকাটি করতেছো কেন? কি হয়েছে তোমার বলো তো?
কান্নাকাটি করবো না, তুমি নাচবো নাকি?
আমি কি তাই বলছি? সকাল সকাল এখন এরকম চিল্লাপাল্লা করতেছো, আশেপাশের লোক জানলে শুনলে কি বলবে বলো? আমার একটা মান সম্মান আছে না, তুমি বোঝো না কেন?
হম, কাজের লোকের আবার মান সম্মান। আগে যদি জানতাম তাহলে তোর সাথে আমি বিয়েই করতাম না।
অযথাই কিন্তু তুমি আমাকে ভুল বুঝতেছো, আমি তোমাকে বোঝাইতে চাচ্ছি একটা, তুমি বুঝতেছো আর একটা।
হ্যাঁ সব বুঝে গেছি, কি বুঝতে চাই আমি কালকে রাত্রিরেই সব বুঝে গেছি।
এই শোনো, আমি এই বিষয়ে আর তোমার সাথে কোনো কথা বলতে চাচ্ছি না, তোমার যা ইচ্ছা তুমি করো, আমি চললাম।
হ্যাঁ থামেন, কোন একটা ফয়সালা না করে আপনি কোনো জায়গায় যেতে পারবেন না। আপনার মালিককে ডাকেন, আমার তালাক দিয়ে দিয়ে জেনে যাবেন যাবেন, আপনার সাথে আমি সংসার আর করবো না তো করবোই না। আপনার মালিককে ডাকেন।
তুমি কিন্তু না বুঝে না শুনে আমাকে অনেক কথা বলতেছো, আমি কিন্তু আর সহ্য করবো না, আমি বলে দিলাম।
থামেন আপনি। হ্যাঁ সব বুঝি, সব বুঝেই গেছি। আপনি একটা ফয়সালা না কইরে বাইরে থেকে বেরোতেই পারবেন না আপনি। ওইসব আমার আগেই বোঝা শেষ। আমি আপনার সংসার করবো না তো করবোই না। কি মনে করেছেন আপনি আপনার খুব সহজে ছেড়ে দেবো আমি? এত সহজ না।
বুলবুলি, তুই জানোস ওটা কেডা?
হ্যাঁ জানি জানি, এবারে কাজের লোক।
আবুল, তুই চুপ থাক।
না স্যার, অনেক সহ্য করেছি আপনার অপমান, আর সহ্য করতে পারবো না, আমাকে বলতেই হবে আজকে। তুই কি জানোস যে উনি কে? উনি হলে এই বাড়ির মালিক। শোন বুলবুলি, তোর সাথে যার বিয়ে হয়েছিল সেই বাড়ির চাকর, উনি চাকর না, উনি এই বাড়ির মালিক।
বাড়ি মালিক মানে? তাহলে আমার জামাই কই?
তোর জামাই আর একটা মেয়ে নিয়ে পলাই গেছে।
কি কি কইলা আবুল ভাই? আমার জামাই আর একটা মেয়ে এনে পলাইছে মানে কি? তাহলে এ আমার বাসর ঘরে গেল কেন?
আবুল, আমি কিন্তু তোরা চুপ থাকতে কইছি, তুই চুপ থাক।
আপনি আর আমার থামায়েন না, আমি অনেক সহ্য করেছি আপনার অপমান, আর সহ্য করতে পারবো না। বুলবুলি শোন, তোরে বলি। স্যার, ঘটনা তো একটা ঘটে গেছে।
কি হয়েছে আবুল?
স্যার, আপনার ওই যে কাজের ছেলে নাদিম, ও তো পাশের বাড়ির আরেকটা মেয়ে নিয়ে তো পলাই গেছে।
বাস কি আবুল, আমি যাকে আমার কাজের লোক মনে না করে আমার নিজের ছোট ভাইয়ের মতো মনে করেছি, সে আজকে আমার মান সম্মান নিয়ে এরকম খেললো। আমি ওই মেয়েটার কাছে এখন কি জবাব দিব বলতো আবুল? আমি যাদের বাড়ি থেকে মেয়েটা নাদিমের সাথে বিয়ে দেওয়ার কথা বলে নিয়ে আসছিলাম, আমি তাদের কাছে কি জবাব দেবো এখন বলতো? আমার তো খুব টেনশন হচ্ছে, আমার মান সম্মান নিয়ে এখন টান পারাপারি বাজে যাচ্ছে। যাকে আমি আমার ছোট ভাইয়ের মতো দেখছি, সে আজকে আমার এত বড় ক্ষতি করলো, আমার মান সম্মান নিয়ে এরকম করলো। আমি এখন কি জবাব দেবো ওদের কাছে, যারা আমার পর বিশ্বাস করে ওর সাথে এই মেয়েটা দিছিল? এখন আমি কি জবাব দেবো বলতো আবুল?
স্যার, আমি গরিব মানুষ, মূর্খ মানুষ, আমার মাথায় কিছু ধরে না স্যার, আমি তো কিছু করে পারবো না, আপনি একটা ব্যবস্থা করেন।
আচ্ছা আবুল, মেয়েটা তো নাদিমকে দেখে নাই না?
না স্যার, দেখে নাই তো।
আচ্ছা তুই ব্যাপারটা কাউকে বলিসনি, আমি দেখতেছি ব্যাপারটা কি করা যায়।
আচ্ছা স্যার, তাহলে আমি গেলাম।
ঠিক আছে আবুল, যা, আমি দেখতেছি ব্যাপারটা।
আচ্ছা, আমার স্বামী পলাইছে, পলাই তো চলে গেছে, তাহলে উনি আমার বাসার ঘরে গেল কেন? আর আমার বললোই না কেন যে তোমার স্বামী পলাইছে? তাহলে তো ওনার আমি এত কথা শোনাইনি, ওনার তো আমি অনেক কথা শোনাইছি, ভুল ভাল বলে ফেলাইছি।
শোন বোন, সে একটা ভালো মানুষ, তুই যদি চাস তাহলে সে তোরে বিয়ে করতে চায়।
কি কইতাছে না বল ভাই, আমি হলাম কাজের মাইয়া, সে হলো এই বাড়ির মালিক, তার সাথে কি আমার মানাইবে?
শোনো, তুমিও মানুষ আমিও মানুষ। আল্লাহ পাক আমাকে ধন সম্পদ দিয়েছে, তোমাকে দেয় নাই। আর আমি মানুষ হিসাবে তোমাকে পছন্দ করি। তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে বিয়ে করব।
কিন্তু আপনি তো অসুস্থ।
দূর বোকা, তুমি অন্য মানুষের বউ, আমি কিভাবে তোমার সাথে বাসর করবো বলো? এই জন্য আমি বলছিলাম যে আমার একটা সমস্যা আছে। তুমি তো আমার কথা বুঝতেই চাও নাই, তুমি উল্টা পাল্টা বুঝছো।
ও আচ্ছা তাই,
জি, বোঝো নাই আমার কথা?
তাহলে আমার কোনো আপত্তি নেই।
তুমি রাজি?
হুম।
তাহলে কি আমি বিয়ের আয়োজন করব?
তুই এখনো বসে আছিস, তাড়াতাড়ি বাজারে যা, বাজার কর।
তাই তাহলে তো আমার আচ্ছা আচ্ছা।
যা যা লাগে সব কিছু বাজার।
আচ্ছা।